ছবি
আমি সব টিপে টিপে করি, তুমি টিপো না।
ছবি 10 সেকেন্ডে করে দিতে না, ওইটা ভিতরে ঢোকাও।
না আসো, আমার পেটের মধ্যে ব্যথা করতেছে।
আর ব্যথা করতেছে, পেট ফাইড়ে দেওয়া না,
এইটা খাওয়াই দাও, আসো।
পেট ফাইড়ে দাও।
এটা একটু খাওয়াই দাও, পেটে ব্যথা করতেছে।
খাইতে পারবে এইভাবে
তো কি হয়েছে?
লোকে কোথায় খা
পেটে ব্যথা করলে এটা খাইলে সাইরে যায়। জোর করে খাও না আদর করে?
আদর করে। আরে মুখটা বন্ধ রাখো। হ্যাঁ,
মুখ বন্ধ রাখলে খাবো কি করে?
ছোট করো, হ্যাঁ ছোট করো। হ্যাঁ, এখন যতটুকু লাগে নিয়ে নাও। না ছোট করে আরেকবার মারো। হ্যাঁ,
আমার মুখ কি বড়, খালি ছোট ছোট করো।
আরে না না, আবার না, আরেকবার দাও, আরেকবার দাও, একবারই।
আর না, তুমি আমার জোর করে খাওয়া বানাচ্ছ, আমার পেটে এমনি ব্যথা। কোথায় দিলা তুমি? তুমি দিলা কোথায়?
কোথায় দিছি? আরে খাওয়াই দিছি না।
এটা একটা খাওয়ান না শাস্তি কোনটা?
শাস্তি কিসের ভাই?
একটু কাছে এসে বসো। আচ্ছা, সারাদিন একটু কাছে এসে বসলে না।
जिंदगी और कुछ भी नहीं
শুক্রবারটা দিন কোথা দিয়ে চলে গেল টেরি পাইল।
तेरी तेरी कहानी।
কোথা দিয়ে চলে গেছে? মুখে মাখাইছো, মুখে মাখাই দিই তোমার।
এই আমি খাই না,
খাও না তুমি? কেন
মিষ্টি মিষ্টি খাই না,
তুমি মিষ্টি খাও না কেন?
মিষ্টি খাওয়া বাদ দিয়ে দিছি। আমরা খাইছি আজকে, তাই মনে করলাম আমরা অনেক মিষ্টি খাওয়াটা ঠিক হয়ে যাবে।
আজকে শেভ করো নাই, তার জন্যই তো দাড়ি মোছের কি অবস্থা।
একদিন না খেলে কি হয় বলো? সকালবেলা কি খালি
এই যে এইটা তুমি অভ্যাস বানাইছো, ঠিক আছে? প্রতিদিন যে জিনিসটা করবে ওই জিনিসটা তুমি যদি না করো না, তাহলে সেই জিনিসটা মনে করবে আস্তে আস্তে বড়ই হয়।
7 দিন আর করবো না, এইভাবেই থাকবে।
থাকো তো দেখি, সত্যি করবে না? তাহলে আমার চেয়ে খুশি কেউ হবে না।
তুমি পারবা তো?
হ্যাঁ,
তুমি বলবা তো? ভাই রে কি হয়েছে তোমার চেহারা, চেহারা
আমি তোমার চেহারাটা ওইটাই দেখতে চাই, দেখি এই 7 দিনে তোমার কি কি অবস্থাটা হয়, কি পরিবর্তন হয় তোমার এই 7 দিন।
দেখো
বেশ নাও, শুয়ে পড়ো,
ইয়ে হয় আমাদের কোনো কেউ প্রচুর প্রচুর বললেও বললেও তো আমি এগুলো বাদ দিই না, চালাই যাই, আমার চলে না।
বাদ দাও না। সত্যি হয়েছে এরকম কোনো দিন?
হয়েছে
কি লজ্জার কথা, এই কথা কারো কাছে বইল না।
না শেপটে মতো না, মানে খাওয়া দাওয়া হয় না। বিয়ের আগে মারা গেল, আমার জ্যাঠা মারা গেল, কী করছে জ্যাঠা মারা গেলে তুমি কীভাবে বিয়ে করছো?
ও
বাসা বাড়ি থেকে এরকম বাবু মাছ ছাড়া খায় না, মাংস ছাড়া খায় না, এটা কি পালন করা সম্ভব?
সেটা কি সম্ভব?
বাসা বাড়ি সবাই খায়, জ্যাঠা বাড়িতে সবাই।
তোমার গাটা এত গরম কেন?
গরম আমার
তখনও দেখছি রান্নাঘরে গরম, এখনো গরম।
Heat of the heat.
Heat of the heat, এই গরমের ভিতর থাকবে ঠান্ডা, দইরে শান্তি পাবো।
কিন্তু বুঝলাম আর প্রেশারটা এতটা হয়ে গেল কেন? আজকে ওষুধ খাবো না প্রেশার। আর যদি খাই ও তাহলে অর্ধেক খাবো,
ওইটুকু করে করে ওষুধ আবার অর্ধেক খাবা কি করে?
অর্ধেক খেলে ভালো, সমস্যা নেই।
না ভাল লাগতেছে আমার না, পেটটা কিরকম মনে হইতেছে জানো? মনে হয় কি পেটটা এত বড় একটা পেটের ভিতর কি যেন গুঁজে রাখছে, এত ভারী মনে হইতেছে কেন কে জানে।
বুঝে রাখতে তাহলে ওটা পরিষ্কার করে দিয়ে আসবো।
পরিষ্কার করলেও হবে না এমন একটা, মানে আটতে চলতে মনে হয় কি পেটটা অনেক ভারী ভারী মনে হইতেছে, মনে হয় কি পেটের ভিতর কি যেন একটা যায় রয়েছে।
কেন পেটের মধ্যে কি আইছে আবার?
কি আইছে? এটা এটা যদি বললেই ও ঠাস করে পেটের ভিতর চলে আসতো তাহলে তো সবারই চলে আসতো, বললেই মুখ দিয়ে হয় না। ও বাবা ভাল লাগতেছে না, পেটটার মধ্যে শান্তি লাগতেছে না, অস্থির লাগবে না আজকে।
দেখতে দেখতে এক সপ্তাহ পরে একটা শুক্রবার পরে দেখতে দেখতে শেষ। আজকে তো বাসার থেকে সারাদিনই ইয়ে করে দিলি,
বাসাতে আবার বেরো না কখন তুমি? সন্ধ্যার পরে তুমি বাসাতে যাই বেরোয় ঘুরে আসলা না?
ঠিক আছে। সন্ধ্যার পরে একটু করে গেছি, তাও তো ওই সময় না গেলে পরে যাইতে না, ইচ্ছে ছিল যাবোই না, দেখলাম আবার না আবার ইয়ে করে একটু।
অন্তত তোমার ক্যামেরাটা ভালো, তোমার ক্যামেরাটা আরো জঘন্য, ফর্সা মানুষ কালো করে ফেলায়।
আমি আই কি করতাম
তোমাকে বলছে একটা ক্যামেরা ভালো দেখে একটা ফোন কিনো, তুমি কি ফোন কিনলে? একটা ই ফোন, কি ফোন বলে এটা রে, ভিভো।
এই
তা ভিভো কিনছো, টাকা দিয়েও তো খুব একটা কম টাকা দিয়ে কিনো নাই, তাহলে এইরকম চেহারা কেন?
হ্যাঁ,
ক্যামেরা ভালো না কেন?
আমি তো জানি যে ইন্ডিয়ান
ভিভো ওপো এগুলো সেটের নাকি ইয়ে ভালো, ক্যামেরা ভালো, তাই এমন হয়েছে কি না?
ক্যামেরা ভালো ক্যামেরা।
আমার পেটটা আজকে মনে হয় না রাত্রে শুইতে দিবে তো, শান্তি দিতেছে না, শান্তি নেই, শুয়েও শান্তি পাইতেছি না।
তোমার এই যে এটা ফটো না বাবুর যে যে মলমটা লাগায় না, একটুখানি লাগিয়ে দিই হাত।
হ্যাঁ বাবুর মলম আমার ফটো লাগালাম,
এটা বাবুর আর তোমার ফটো তো নির্দিষ্ট, এটা
ওইসে দুই একটা ফটো উঠলে বাইরে ওইটাই সৌন্দর্য, একবারে মুখ ক্লিয়ার থাকলে ভালো লাগে নাকি?
মুখটা কিন্তু কালো হয়ে গেছে।
কালো হবে না তো কি হবে? মুখের কি যত্ন করো তুমি?
আমার যত্ন আমারটা আমি না করলাম, তোমারটা তো চেঞ্জ করতে হবে,
আমারটা আমি কি যত্ন করবো?
একটু তো করতেই পারো।
যত্নের জন্য কি করব কি?
আগে তো কত কিছু বাঁচতাম, ঘরোয়া পদ্ধতি,
আগে ঘষতাম, আগে টাইম পাইতাম, এখন টাইম পাই না।
এখন তো কোনো কিছু নেই।
এমনি না ঘষে মুখ ভালো আছে, ঘষলে পারে মুখ এইটা উঠে ওইটা উঠে, দেখো না কোনো কিছু শুট করে না।
কালোই রোগ যে, এটার একটাই সমাধান, ভালো একটা ট্রিটমেন্ট করতে হবে তাই। তাছাড়া মুখ ট্রিটমেন্ট করার মতন ঘরোয়া পদ্ধতি এতে একটু একটু হইতে পারে, কিন্তু তাছাড়া ওইরকম হয় না। ও বাবা রে, ওই যে মাইক আইছে, মাইক মাইক চালাইতেছে, ওই যে রাখি মা কে কে করে উঠছে দেখো না।
রাখি।
কাফির মা তুমি চিনো না, একটা কথা বললে পারে বুঝে না, ভালো কথা খেলতে পারে না মানুষ।
হ্যাঁ।
এক একজনের সুজ যা, মানে কি বলবো, মনে হয় কি মাইক ফেল। চলো তো, ভালো লাগে না, আমি শুয়ে পড়বো, অস্থির লাগছে। আগে পেটে শান্তি নাই কিছু না, পেটটা কি হয়েছে কি জানে, পেটের মধ্যে কি কিছু হইলো নাকি?
হাতি নাচে, ঘোড়া নাচে।
খাওয়ার পরে এরকম মনে হইতেছে। আজকে ওই যে লুডুস খাওয়ার পরে এই যে কিরকম কিরকম মনে হইতেছে, লুডুস না খাওয়াই ভালো ছিল,
এক
ভালো লাগে না।
লুডুসটা খেয়ে আমারও পেটটা একবার বাড়িয়ে গেছে।
পেটে খিদে রেখে খাওয়া ভালো।
যদি না খেতাম না লুডুসটা, তাহলে আমি রাত্রেবেলা দুটো ভাত শান্তি মতো খেতে পারতাম।
কোনো কিছুর সাথে শান্তি করে খাইতে পারলাম?
এটা খাই কোনো ইয়া নেই, কোনো তৃপ্তি পাচ্ছি না, একবার শুধু ভাত।
পেটে শান্তি নাই, মনে শান্তি নাই, শরীরে শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, সব জায়গায় শান্তি শান্তি শুকিয়ে যাচ্ছে।
শরীরটা
আর যে একটা গরম, এই গরমে কোথাতে শান্তি আসে? শান্তি এমনি পুড়ে জ্বলে যাবা নাকছে। ভাবি শরীরে একটু প্রেম আনবো, মা প্রেম বলার সাথে সাথে আবার শুকাই যাচ্ছে, ভাবতে ভাবতে
এরকম গা জ্বর জ্বর হয়ে পড়ে গেছে।
জ্বর জড়াইয়ে, হ্যাঁ কপ কপ হয়ে পড়তেছে খালি জ্বর জড়াইয়ে। ওঠো, ভালো লাগে না আমার। এটা ফ্রিজে ঢুকাই রাখলাম।